এই গরুটা মনে করেন কষাই দামি আছে 1,70,000-80,000। তাহলে আর 15-16 লিটার দুধ পাইতেছে, আর লগে বাচ্চা পাইতেছে, আবার প্রথম বিয়ে নেওয়া গরু 2-4 দাঁত, এর চেয়ে ভালো গরু করতে পারবো কন? আর এত পর্তায় আমার সে পর্তায় কিনা দিব? আমি তো যে জায়গায় যা যা মনে করেন দেশ গ্রামে ঘুরে বেরিয়ে গরু কিনি, এটা তো মানুষ তো তা কেনে না, বাজারে থেকে কিনে নিয়ে এসে বান্ধব বিক্রি করতেছে, আমি তো ওইটা কিনি না। একটা গরু নিচে আমি বলছিলাম চাচা আমি আপনার 9-10 কেজি দুধ পাবেন, উনি নিয়ে যা ওই রকমই পাইছে। ওনার কাছে এখনো গরু আছে, আর একটা গরু কিনবো দেখতে হয়েছে আমার এলাকারই হেলাল মার্কেট পাশের। এগুলো মনে করেন যে এখন দোয়াইতেছি, আপনার দেখবেন 10 লিটার 10.5 লিটার দুধ হয় কিনা।
চাচা গরু নিছিলেন?
আর দারবান 100-100 দারবান দেখেন, কলের মতো দুধ বাইরে। এই যে এটা তো আজকের কথা বলছি, ডেলি তো হয় 10, 10.5, 11 হয় কতক দিন। আপনারা দেখেন কাগজ
একদম পাতলা
একদম পাতলা, অনেক অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ।
গরু ছোট হলে কেউ কিন্তু দুধের এগুলো সাগর, দুধের গোডাউন।
এবং ইয়েটা দেখেন একটু, দুধের যে
এই যে দুধের ইয়েটা, এই যে পাইপটা, এই যে দেখেন, এই যে কত সুন্দর, এই যে মোটা পাইপটা কত সুন্দর।
মোটা। চলে আসলাম খোকন ভাইয়ের ডেয়ারি খামারে, যে খামারটি চামর খান ময়নার টেক উত্তরায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন কিছু অসাধারণ গাভী গরু, এবং প্রথম যে গাভী গরুটি বের করলো খোকন ভাই, দেখতে পাচ্ছেন দর্শক খুবই সুন্দর একটি গাভী গরু। এবং আরো ভিতরে আরো প্রায় তিনটি গরু আছে। এখানে তিনটি গরু আছে, আমরা প্রত্যেকটি গরুই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এখানে আছে আপনার প্রত্যেকটি গরু আপনার বাছুর, অসাধারণ গরুটি দেখতে পাচ্ছেন দর্শক। তো খোকন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
কি অবস্থা একটু বলুন তো, অনেকদিন পর আসলাম আপনার এখানে।
আল্লাহ দিলে খুব ভালো মাশাআল্লাহ।
ভালো না?
জি,
মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী গরু আসলে ধরে রাখছেন এবং বোঝা যাচ্ছে গরুটা আসলে একদম সুস্থ। এই প্রথম কি বের করা হলো নাকি?
এটা প্রথম বার করা হইলো, আপনার 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, চার দাঁত প্রথম বাচ্চা দিছে।
জি,
বাচ্চা কি বকনা না বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। জি, ওই যে ভিতরে চকলেট কালারের ভিতরে সাদা ওই বাচ্চাটা।
বাচ্চা কি ভিতরে আছে না? ওই বাচ্চাটা আমরা দেখাবো। তো ওলান তো মাশাআল্লাহ খুবই সুন্দর,
হ্যাঁ, এটা দুধ আছে, এটা 16-17 লিটার দোয়া দিছি, বাচ্চা দিছে আপনার 14-15 দিন হয়েছে।
পাগল হয়ে গেছে সব, পাগল হয়ে গেছে। তার মানে প্রথম বাচ্চা কি 16-17 লিটার
16-17 লিটার দুই বেলায় দোয়া দিছে।
দুই বেলা দোয়াচ্ছেন, তাহলে দ্বিতীয় বিয়ে,
হ্যাঁ, সকালে 10, 10.5, বিকেলে 6, 5:45, 5.5 এরকম হচ্ছে আর কি।
তাহলে তো দ্বিতীয় বিয়ে আরো বাড়বে মনে হয়
দ্বিতীয় বিয়ে তো অবশ্যই বাড়বো, এটা 100% বাড়বো।
মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি
তো দুধের যে শিরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো মোটা,
জি জি, দুধের পাইপ টাইপ গুলো খুব সুন্দর দেখেন।
খুব সুন্দর। ওলান তো চারটা না?
জি জি জি, বান চারটে আছে।
বান চারটা আছে এবং সুন্দর সব করে চারটেই।
হ্যাঁ, জি জি জি,
তো খোকন ভাই বললেন তো এই গরু সম্পর্কে, যদি আরেকটু বলতেন এই গরুটার সম্পর্কে।
এই গরুটার সম্পর্কে, গরুটা খুব খুব ভালো গরু। গরু দোয়াইবেন আপনার ধার বান 100 100, আর কোনো লড়সড় করবে না, খুব সুন্দর ভদ্র, তোমরা খুব ভদ্র গরু, দোয়া টোয়া প্রচুর মজা, আর খুব জাত গরু ভাই, অনেক জাত গরু। এই যে বাইরে বা করছে তো এর লেগে এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
আর গরু কি দেখেন না, বাঘের মতন গরু, এক গাড়ি গরু হইব গাড়ির তুললে, বিশাল গরু।
এবং সুস্বাস্থ্য মাশাআল্লাহ, এবং কালারটাও খুব সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
কোনো ময়লা বা এরকম কিছু নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো খোকন ভাই এটা তো বললেন 4 দাঁত, প্রথম বিয়ানে প্রায় আমরা 16-17 লিটার দুধ পাচ্ছি, দ্বিতীয় বিয়ানে ইনশাল্লাহ আরো অনেক 20-এর উপর
জি জি। দ্বিতীয় বিয়ানে 20 খরচ করব।
20 পার হবে।
জি।
তো এটা দাম আসলে কিরকম চাচ্ছেন আপনি?
দামটা আসলে আলোচনা সাপেক্ষে ওটা বলা হবে, গরু পর্তা আছে দেওয়ান যাইব, দামের লেগে সমস্যা পাটি আইলে।
দামে কম বেশি হবে না, কারণ যারা গরু কিনে অবশ্যই তারা জানে গরুর দাম কিরকম হতো, তারপর
জি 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 জি। যাদের টার্গেট আছে ওটা মনে করেন যে ওটা সমস্যা না, দামের লেগে কোনো সমস্যা না।
দাম হবে। তো ভাই আপনারা শুনলেন যে আসলে খোকন ভাই
তারপরেও এটা দামে মনে করেন আপনার 2 লাখ 20-25-এ আমি বিক্রি করে এলাম।
2,20,000-25-এ বিক্রি করে ফেলবেন।
জি।
আর যদি কেউ কিনতে চায় আরো কিছু আছে নাকি কম
না, কম এখন ওটা আলোচনা সাপেক্ষে হয়তো 2-5 হাজার এদিক সেদিক করতে হয়, এটা করতেই হবে।
এদিক? আপনার এই খামারে কতদিন আছে এটা?
আমার এই খামারে আমি গাভিন কিনছিলাম, বাচ্চা দিছি ইনশাল্লাহ। বাচ্চা দেওয়ার পরে এই যে এখন দুধের রেজাল্ট আসছে, এখন বিক্রি করে দিই।
ও আচ্ছা, তার মানে দর্শক
আমার দুধের রেজাল্ট আসলে তারপরে বিক্রি করে দিই।
আপনারা শুনলেন যে খোকন ভাই যে প্রথম বিয়ানের পরে দুধের রেকর্ড সে নিজ চোখে দেখার পরে আসলে আপনাদেরকে সে
জি জি। উনি আসলে আমার এখানে বসবো, আমি দোয়ামু, উনি দেখবো, দেখে নিব, অসুবিধা নেই।
খোকন ভাই আপনার কাছ থেকে আসলে কেন গরু কিনবে ক্রেতা?
আমার কাছ থেকে গরু কিনবে, আমার এখানে কোনো সিটেরই বাদ পারি নেই, এখানে কোনো কারচুপি নেই। ওনারা আসবে, বসবে, দেখবে, দেখে আমি দোয়ামু কেমনে খাবার দেয়, কি আশায় বিষয় ভালো মন্দ জাইনে নিবে।
তো একটু ভিতরে ঢুকে দেন, আপনি ধরতে সমস্যা হচ্ছে ভাই।
এই তো পাঁচই গরু না ভাই।
হ্যাঁ ভিতরে ঢুকান। দর্শক আরো 3টে গরু আছে আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন উলানটা, এবং 4টা বানেই সুন্দর।
চারটে বান খুব সুন্দর, খুব সুন্দর।
তো এখনো তো দুধ দোয়ান নেই না ভাই?
না না, দোয়াই নেই, দোয়ামু।
দর্শক এখনো দুধ দোয়ায় নাই।
এই
তো আপনাদের দেখাবো আসলে ভাই যে বলছে ওই সকালে কয় লিটার হয় ভাই?
সকালে 10, 10:30।
সকালে 10, 10:30। আমরা আপনারা কিছুক্ষণ পরে তার প্রমাণটা পাবেন, আমরা ভিডিও করবো, আপনারা দেখতে পাবেন যে সকালবেলা 10, 10:30 হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাভী গরু। এবং একটু বাছুরটা দেখাই। বাছুর কোনটা ভাই?
এই যে বাছুর, এই যে এইটা বাচ্চা, এই যে বাচ্চা, এই যে না, এই যে এই পাশেরটা, এই যে আপনার সামনেরটা।
এই পাশেরটা? এটা এটা না?
জি জি, এই যে চকলেট কালার এই বাচ্চাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চকলেট না?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং পা গুলো মোটা মোটা আছে, তার মানে জাতের বাছুর, জাতের বাছুর।
পাও সুন্দর, জাতের বাছুর।
কয়দিন হয়েছে বাছুর ভাই?
আজকে 14-15 দিন, আজকের দিন গেলে 15 দিন।
14-15 দিন।
জি।
আচ্ছা, খোকন ভাই আমরা একটু ভিতরে যাই। তারপরে যে গাভী গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ
এই যে একটা বাচ্চা দেখ, এই যে একটা গরু দেখেন, হাই ফিট, এর দুধ হচ্ছে 18 লিটার,
18 লিটার।
18 লিটার।
এটা কি প্রথম বিয়ার নাকি
না, এটা দ্বিতীয় বিয়ান, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা?
জি জি জি, এটা হাই ফিট। চামড়াটা দেখেন, চামড়াটা দেখেন, কাগজ
হাইব্রিড, একদম পাতলা
একদম পাতলা, অনেক অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ।
গরু ছোট হলে কেউ কিন্তু দুধের এগুলো সাগর, দুধের গোডাউন।
এবং ইয়েটা দেখেন একটু দুধের যে
এই যে দুধের ইয়েটা, এই যে পাইপটা, এই যে দেখেন, এই যে কত সুন্দর, এই যে মোটা পাইপটা কত সুন্দর।
মোটা, এবং বানগুলো মাশাআল্লাহ।
বান 100 100 বান, 4টে 4 জায়গায় বাস।
সকালবেলা কয় লিটার দুধ হবে?
সকালবেলা 12, 12.5,
12 12.5। এখনো তো মনে হয় দোয়ান নেই
না দোয়াই নেই, দোয়ামো এখন।
এখন
সকালে 12, 12.5, বিকেলে 6, 6.25, 6.5, 18 খরচ করে, 18 লিটার দুধ খরচ করে।
সারাদিনে
এটা খুব জাত গরু ভাই, এটা হলো বংশধর গরু এগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে ভাই এরকম একটা গরু যদি একটা ফ্যামিলিতে, হ্যাঁ হ্যাঁ, এরকম একটা গরু যদি একটা পরিবারে থাকে তত মোটামুটি হ্যাঁ
আর পশমগুলো কি দেখেন কত সুন্দর। এরকম একটা দুটো গরু থাকলে আর অন্য কোনো টেনশন করার লাগতো না। গরু নিয়ে যদি ঠিকঠাক মতো চলায় খাওয়ায়, এই যেতে ওনার সংসার নিয়ে যাইব না, ওনার সংসার এইটাতে যাইব। শিংগুলো দেন কি সাদা, জিবলেটা সাদা, এর উপরে কোনো জাত হয় না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো হইল হাইব্রিড গরু কেমন, এই গরুগুলোর জাতি আলাদা। এটা যে জার্সি গরু বলে, জার্সির সোবালা, জার্সির বাবা এটা।
এটার বাছুর কি বকনা না ষাঁড় বছর?
না, এটা ষাঁড় বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা।
4 বছর। কতদিন হয়েছে ভাই?
জি, এটা ষাঁড় বাচ্চা। এটা বাচ্চা দিছে আপনার 27 দিন আইছে।
আজকে 27 দিন।
জি জি।
এটা আপনি আসলে কিরকম আশা করতেছেন দাম?
এইটা গরু এটা কত, 2 লাখ 10-15 হইলে এটা বিক্রি করে এলা দেবো।
তাই এত ভালো গরু এত একটু কম,
জি, এটা ভালো গরু, একটু কম, আমার এটা পর্তা আছে, আমার পর্তায় আছে, সেই হিসেবে দিয়ে দন যাবে, অসুবিধা নেই।
তার মানে বেশি লাভ দরকার নেই,
আমি বেশি লাভ করি না, আমি সিম্পল 5-7 হাজার টাকা লাভ হলে গরু বিক্রি করে দিই। আমি কিনি, সেল দিই বেশি, ওই বেশি দিন ধরে লেবু থাই না।
তার মানে ভালো লাভের আশা যে গরুটা আপনার খামারে। হ্যাঁ,
না না, এক গরু তো আমি 20,000 40,000 এই লাভ আমি করি না। আমি দীর্ঘ মোটামুটি 20-25 বছর হলে এখানে ব্যবসা করি। আশেপাশে যা আছে এই যে দোকানপাট, এগুলো আমরা জিজ্ঞাসা করলে সবাই বলবো, এক নামে বলবো খোকন ব্যাপারী। আমি চামুরখান ব্যবসা করি আপনার মোটামুটি হলে তাও 25-26 বছরের কম না।
তো খোকন ভাই আসলে যে অনেকে তো ঢাকার বাইরে যায়, বিভিন্ন জেলায় যায়, হ্যাঁ, বলে যে 20, 25, 30 লিটার বাসায় আনার পর দেখে কান্দে।
যায় ঢাকার বাইরে যায়,
হ্যাঁ,
এখানে ওটা হলে পরে আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবে। ওটা আমি এই যে বলতেছি যে 18 লিটার, এর হাফ লিটার 1 লিটার এদিক সেদিক হবে, হয়তো নিয়ে গেলে খাওয়া দাওয়ার রাত এইটা হইতে পারে। কিন্তু ওই যে বলে তুমি 15 লিটার যাই হইব 10 লিটার, এইগুলো সিটার বাটপারির জায়গা ভাই, এটা না।
আমি তো বাজারে বিক্রি করি না, আমার এখানে রেখে বিক্রি করি। আশেপাশে ঢাকার বহুত জায়গায় আমার গরু যায়, কুমিল্লা, আবার নোয়াখালী, এদিকে এই যে আপনার দাউদকান্দি, মুন্সিগঞ্জ, আবার এই যে আমার এইদিকে যে রায়ের দিয়া, সর্দি বাজার, উলুখোলা, হিন্দু আমার আর এইগুলো তো আছে উত্তরখণ্ডে, যে ঈদ থানা মানা হিন্দে মুন্ড উজমপুর, এগুলো এলাকার লোকই বেশি নেই, এলাকার লোকই আমার কাছ থেকে গরু বেশি কেনে।
দর্শক শুনেন খোকন ভাইয়ের কাছে, এবং সবচেয়ে বড় কথা যে খোকন ভাইয়ের খামারটি একদম ঢাকার মধ্যে অবস্থিত। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসে চলে আসতে পারেন।
হ্যাঁ, খামার আপনার ঢাকা উত্তরখান, উত্তরা চামুরখানা এলে এই আতিক মেম্বারের বাড়ির সামনে এলেই মোটামুটি মনে হয় আমার খামার, আতিক মেম্বারের জায়গায় আমার খামার। আমি দীর্ঘ 20-25 বছর হলে এখানে ব্যবসা করি। আমি বেশি গরু আনি না, 3টে 4টে দুইটা এরকম গরু আনি, যখন একই রেট দুধে আসে তখন আমি বিক্রি করি, দুধও বিক্রি করি।
তার মানে আপনার খামারে রাখেন, বাচ্চা দেয় এবং দুধের রেকর্ডটা আপনি কয়েকদিন দেখেন,
আমি নিজে জানি না বুঝে পরে সাপ্লাই দিই।
পর্যালোচনা করেন, তারপর আপনারা বলেন, আপনি বলেন যে এত লিটার দুধ হবে, এবং ওই কথার সাথে কাজের একবারে মিল আছে, হয়তো সামান্য কিছু এদিক সেদিক হবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
জি, মিল আছে, সামান্য এদিক সেদিক হইতে পারে। হ্যাঁ ভাই, দুধ হলে আল্লাহর নিয়ামত, দুধ মোটামুটি আল্লাহর নিয়ামত।
কেন আপনার
আল্লাহ এটা গরু যদি, গরু হলো বোবা জিনিস, ওরা যদি ঠিক মতো যদি যত্ন করে ও কেউ ফাঁকি দেয় না ভাই। এটা ফাঁকি দেওয়াগুলো বোঝে না, এই আপন পর মানে না, এর ভিতরে কোনো হিংসা বিদ্যা নেই গরু।
তো দর্শক আমরা পরে যে
দেখেন দেখেন এই গরুটা দেখেন, চামড়া কত সুন্দর, এই যে কাগজ কাগজ কাগজ, কাগজের মতো চামড়া, এর উপরে জাত হয় না। আবার এই যে একটা গরু হলস্টিনিয়াম ফ্রিজিয়ান, এই যে দুই দাঁত, সামনের বিয়ানে 3.5 লাখ টাকা দাম হবে। আর এটারও বকনা বাচ্চা, এটারও বকনা বাচ্চা, সামনের বিয়ানে 3.5 লাখ টাকা দাম হবে।
এটা বকনা বলছে,
দেন এই যে রানের সিপাই তলা, এখন দোয়ামু 9টা 9:30 দুধ হইব। আমি দুই টাইমে 13.5-14 লিটার দুধ পাইতেছি এই যে গরুটা।
এটার দাম কিরকম যাচ্ছেন ভাই?
এটার দাম কত? এটা 2 লাখ 10-15 হলে বিক্রি করে এলাম।
এটা 2 লক্ষ 10-15।
বিশাল গরু দেখেন, এই যে আমার দিকে দেখেন, আমার এই সমান গরু, এই যে বিশাল গরু, দুই দাঁতের বকনা ভাই।
হ্যাঁ বড় এটা দুই,
এই গরু সামনের বিয়ানে 3.5 লাখ টাকার মাল হইব, সামনের বিয়ানে আর দুধ হইব 20 লিটার, প্রথম বিয়ান দুই দাঁত।
প্রথম বিয়ান, প্রথম বিয়ান। আচ্ছা তারপরেরটা,
তারপরেরটা এই গরুটাই দেখেন, এই যে এর আগের বিয়ানে 22 লিটার দুধ দিত, আমি এখন 17-18 দোয়াইতেছি। এটাও 6 দাঁত,
এটা দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ান, এই যে 6 দাঁত। গরুটা এই যে দেখেন কত সুন্দর, এই যে চামড়াটা দেখেন, আর দোয়া এত মজা, গরুর মাথাটা দেখেন এই যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত লিটার দুধ হয় সারাদিনে?
এটা আমি 17-18 দোয়াইতেছি।
17-18 লিটার দুধ হচ্ছে।
জি, আরো দুধ নামবো এটার। এটার বাচ্চা দিছে আজকে 11 দিন, এটার বাচ্চা দিছে আজকে 11 দিন, এটারও বকনা বাচ্চা। জি,
এটা দাম চাচ্ছেন কিরকম?
এটার দাম এটা 2 করস 5-7 এর ভিতরে বিক্রি করে এলাম,
তার মানে 2 লক্ষ 10-এর ভিতরে আর কি।
10-এর ভিতরে আর কি।
দুধের ইয়াটাও খুব মোটা।
জি জি, এই যে গরু, এই যে পাইপটা দেখেন, আর কি দারবান, চারটে দেখেন ভাই, চারটে চার জায়গায় দেখেন, দোয়া প্রচুর মজা। এটা আমি বাছুর ঠেকই দেই নেই, ফুল ঠেক দেই নেই তো।
তো
আমি 10টা 10:30 ওর বাচ্চারে খাওয়াইছি।
খোকন ভাই, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
আমার ফোন নাম্বার 01716-284809।
আর দর্শকদের কোনো কিছু বলার আছে? আর
দর্শকদের আর কি বলবো, দর্শক তো অনেক জায়গায় যা গরু কেনে, আমি ছোট একটা ব্যাপারী, আমি মোটামুটি মনে করেন সিটের বাটপারি এগুলো করুন আল্লাহ না করাই না বুঝি। এটা দর্শক আমার কাছে যারা গরু কিনছে, আমি এত বছর আমি আমার রেকর্ড, আমি গরু নিয়ে কোনো দরবার সালিশ করি নাই, মিটিং করি নাই। আমি যেটা বলছি ওইটাই, আমি 10 কেজি হলে 10 কেজি বলে দেবো, দরকার হলে 9.5 কেজি বলে দিই। এই যে একটা মুরব্বী আছে আমার কাছ থেকে গরু কিনছে, এই যে এখানে বসে আছে, গরু নিবে, ওখানে বসে রয়েছে মুরব্বী। একটা গরু নিচে, আমি বলছিলাম চাচা আমি আপনার 9-10 কেজি দুধ পাবেন, উনি নিয়ে যাওয়া ওই রকমই পাইছে। ওনার কাছে এখনো গরু আছে, আর একটা গরু কিনবো দেখতে হয়েছে, আমার এলাকারই হেলাল মার্কেট পাশের। এগুলো মনে করেন যে
চাচা গরু নিছিলেন? তা আপনার সাথে একটু কথা বলি। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
কাকা বলেন,
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা বসে আছেন কেন?
দাঁড়ান দাঁড়ান,
কি গরু যে নিছেন, ভাই যে বললো সত্য?
হ্যাঁ সত্য।
তো ভাইয়ের কাজের সাথে কি মিল আছে?
কথাবার্তা মিল আছে।
কতদিন আগে নিছিলেন?
এ তো রোজার আগে নিছি।
এখন আছে আপনার বাসায়?
হ্যাঁ খামারে আছে।
দুধ তো ঠিক মতো দিচ্ছে?
না দুধ ওখানে নাই, গাভী আছে, গরু হ্যাঁ এটা নিমো দেখে।
তাই আজকে কেন আসছে?
হ্যাঁ এই যে দুধ নিবার লাগে কতটুকু দুধ হয় না হয় দেখে নিমো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আসেন, এদিকে আসেন। কোন গরুটা ভালো লাগছে আপনার?
আসেন কাকা এদিকে আসেন।
এদিকে আসেন তো চাচা। এখানে তো চারটা গরু আছে, কোনটা পছন্দ হয়েছে? যাক, আমরা এক চাচাকে পেয়ে গেলাম।
চারটে গরু গঞ্জ দেখতেছি, যেটা পছন্দ হয় দামে পরে এটা লমু।
কোন গরুটা পছন্দ হয়েছে চাচা আপনার? এখানে তো চারটা গরু আছে, কোনটা পছন্দ হয়েছে?
ভিতরে আসেন, এটা দেবো।
এটা কয়টা?
ওটা দুই দাঁত।
দুইটা।
জি, এটা দুধ দিতেছে 13.5 14 দুই টাইমে।
দুধ দেয় কথা নেই। আচ্ছা, দাম টাম কেমন চান?
দাম তো কাকা এটা আমি আপনি পরিচিত লোক, আগে গরু নিছেন, অন্য মানুষ যাইতেই হোক, আপনি নিলে পরে আমাকে 2,10,000 টাকা দিবেন। এটা এই দেখেন, এই চামড়াটা দেখেন, এই যে দুই দাঁত, দুই দাঁত, বিশাল গরু, সামনের বিয়ানে 3.5 লক্ষ টাকা দাম ওই বাবা। আমরা তোমার কাছে গরু নিছেন, এই দেন এই যে চামড়া, এটা কাগজ, কাগজ, খুব জাত গরু, কোলেস্টেরম ফ্রিজিয়ান। এই দেন, এই যে নাবি টাবি কিচ্ছু নাই, এই যে এই কিচ্ছু নাই এগুলো। আরে আরে তলা হইল রানের সিপাই।
আচ্ছা কিছু কম সম করুন যাবো না?
কম সম করেন, এটা আপনি দেখেন, দুধ দেখেন, দেখার পরে আলোচনা সাপেক্ষে এটা দেখবো না।
আচ্ছা আচ্ছা, আমি দুই একদিন দেখি, দেখে তারপরে কথাবার্তা কইরা।
হ্যাঁ দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি এখানে বাসা, আপনি 2 দিন দেখলে অসুবিধা নেই। আপনি আগেরটাও তো 2-3 দিন দেখে নিছেন, এটাও দেখে নেন, আগেরটা দেখে নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা বলছি, আমার তো সিটের বাটপারি, আপনার বলছি যে কাকা এই দেখেন, আমি যেটা বলবো এটাই, হয়তো হাফ কেজি এদিক সেদিক হবে।
আমি আগে গরু নিছি, হ্যাঁ হিসাবের তো না, আমি আরো 1 কেজি 1.5 কেজি দুধ বাড়ছে।
1 কেজি 1.5 কেজি বাইর বই, এইটা যে আমি বলেই দেই যে আমি যদি দুয়াই 14 কেজি বলি 13 কেজি 12 কেজি, কারণ হলো গা এই শীতের বাটপারি ব্যবসা করে কাকা কোনো লাভ হয় না।
এটা আসলে কি মানে ক্রেতাও আসলে অনেক খুশি হয় যখন আপনি বলবেন যে 10 লিটার দুধ হয়, সে যদি বাসায় যে 12 লিটার পায় বা 11 লিটার পায় সে কোনো খুশি।
না ভাই, আমার রেকর্ড এইটাই, আমার রেকর্ড এইটাই। আমি যদি 14 লিটার হয় আমি 13 লিটার বলি, 12.5 লিটার বলি, কারণ আমার এই জায়গায় তো অনেক সুনাম ইনশাল্লাহ, আল্লাহ দিলে হয়তো মানুষজন যে আমি ব্যবসা করি এখানে আমার অনেকই।
তো খোকন ভাই, আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।